কালনা মিউনিসিপ্যালিটি এলাকায় স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে চারটে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হচ্ছে। আজ কালনা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে পান্থনীর গেস্ট হাউস সংলগ্ন একটি স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন হলো। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন কালনার পৌরপিতা আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ বিশিষ্টজনেরা। 32 লক্ষ টাকা ব্যয়ে এই স্বাস্থ্যকেন্দ্রটি তৈরি করা হয়েছে জানালেন উপপৌরপতি তপন পোড়েল। এছাড়াও স্বাস্থ্যকেন্দ্র প্রাথমিক পর্যায়ে একজন করে মেডিকেল অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট থাকবে। এখান থেকে প্রাথমিক চিকিৎসা এবং ওষুধ দানের ব্যবস্থা থাকবে। উপপৌরপতি তপন পোড়েল কি বললেন তা আপনাদের শোনাবো। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
এখানে স্বাস্থ্য পরিষেবার আপনার পথ্য যেটা প্রাথমিক পর্যায়ে যেটুকুনি পরিষেবা সেটা মোটামুটি পুরোটাই কভার হবে এই স্বাস্থ্যকেন্দ্র থেকে।
এটা কত টাকা ব্যয়ে তৈরি হলো?
প্রায় 32 লক্ষ টাকা ব্যয়ে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রটা তৈরি হলো।
কবে থেকে শুরু হচ্ছে?
আজকে থেকেই তো শুরু হলো। আর শুধু হ্যাঁ, আজকে থেকেই শুরু হয়ে গেল এটা আপনার হচ্ছে পরিষেবাটা।
এখানে কি এমওরা থাকবেন?
হ্যাঁ, এমও তো থাকবেন, নিয়ে এমও আর কি ইয়ে হয়ে গেছেন, পোস্টিং হয়ে গেছেন, স্টাফও, হ্যাঁ, স্টাফ টাফ সব চলে এসেছে।
এখান থেকে কি মানে শুধু ট্রিটমেন্টই হবে না ওষুধ দেওয়া এসব ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, ওষুধও দেওয়া হবে। ওষুধপত্র যেগুলো যেগুলো আছে, ইঞ্জেকশন থেকে শুরু করে সেগুলো সব দেওয়া হবে।